বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বিখ্যাত একটি দেশ সম্পর্কে, যার নাম সৌদি আরব। সৌদি আরবকে আপনারা অনেক কারণেই বিখ্যাত বলতে পারেন, কিন্তু সবচাইতে কঠোর আইন এবং নিয়মের কারণে পুরো বিশ্বের কাছে সৌদি আরব বেশি পরিচিত। এছাড়াও সৌদি আরবের বিভিন্ন দিক রয়েছে যা বিশ্বের সকল দেশ থেকে সৌদি আরবকে আলাদা করে তোলে। এই ভিডিওর মাধ্যমে আমরা সৌদি আরব সম্বন্ধে বিশেষ বিশেষ জিনিসগুলোকে আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। নাম্বার ১, ইসলাম ধর্মের জন্মস্থান। সৌদি আরবের মক্কা শহরে ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। এই কারণে মক্কা শহরকে মুসলিম সম্প্রদায়ের মানুষরা অনেক পবিত্র মনে করে। আর এই কারণেই পুরো বিশ্বের মুসলমানরা তাদের জীবনের কোনো না কোনো সময় এইখানে এসে হজ পালন করে। হজ পালন করার সময় প্রতি বছর ২০ থেকে ৩০ লক্ষ মানুষ মক্কা শহরে জড়ো হয়। এই হজ পালনকারী মানুষরা মক্কা থেকে মদিনায় সফর করতে যায়, কারণ বলা হয় আপনি যদি মক্কা নগরী থেকে মদিনা পর্যন্ত না যান তাহলে আপনার হজ কবুল হবে না। হজ যাত্রীদের চোখে মক্কা মদিনা এই দুইটি শহর ইসলামের দিক থেকে অনেক পবিত্র। আরও একটি বিশেষ বিষয় হচ্ছে, পুরো পৃথিবীর মুসলমানরা এই কাবা শরীফের দিকেই মুখ করে নামাজ পড়ে। নাম্বার ২, শাহী পরিবার। সৌদি আরব এখনও রাজা বাদশার নির্দেশনায় চলে। সৌদি আরবে অনেক শাহী পরিবার রয়েছে। এই শাহী পরিবারের মধ্যে প্রায় ৭,০০০ প্রিন্স রয়েছে। এক বিশেষ গণনায় দেখা যায় এই শাহী পরিবারের মোট জনসংখ্যা বর্তমানে ৩০,০০০-এর উপরে। শাহী পরিবারের কোনো প্রিন্স যদি চাকরি করতে চায় তাহলে তাকে প্রথমেই বাদশার কাছ থেকে অনুমতিপত্র গ্রহণ করতে হয়, আর এরপর সে কোথাও চাকরির জন্য আবেদন করতে পারবে। নাম্বার ৩, জল প্রবন্ধন। শুধুমাত্র মানুষ কেন, জীবজন্তুর বেঁচে থাকার জন্য পানি খুবই প্রয়োজনীয় একটি উপাদান। আশ্চর্যজনক হলেও সত্যি যে সৌদি আরবের মতো কোনো দেশে কোনো প্রাকৃতিক ঝিল বা নদী নেই। দেশের আয়তন অনেক বড় হলেও পানির কোনো প্রাকৃতিক উৎস এই শহরে দেখা যায় না। এখন প্রশ্ন হলো, কিভাবে সৌদি আরব এত মানুষের পানির ব্যবস্থা করে থাকে? আসলে সৌদি আরব তাদের সমুদ্রের লবণাক্ত পানিকে ফিল্টারের মাধ্যমে বিশুদ্ধ পানিতে পরিণত করে এই জনগোষ্ঠীর পানি স্বল্পতা দূর করে। নাম্বার ৪, জমির দাম বৃদ্ধি। সৌদি আরবে বর্তমানে জায়গার দাম তুমুল গতিতে বৃদ্ধি পাচ্ছে। ২০০৩ থেকে ২০২০ সাল পর্যন্ত জায়গার দাম তুলনামূলক আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে। সৌদি আরবের মক্কা শহরের জায়গার দাম সবচেয়ে বৃদ্ধি পেয়েছে এই কিছু বছরের ব্যবধানেই। মক্কা শহর মুসলিম সম্প্রদায়ের জন্য একটি পবিত্র শহর, তাই কাবার আশেপাশের জায়গাগুলো সবাই ক্রয় করতে চাচ্ছিল, যার কারণে এই অঞ্চলের জমির দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মক্কা শহরে পার স্কোয়ার মিটার জায়গার দাম $১,০৬,৭০০। বাংলাদেশি কারেন্সিতে মক্কার পার স্কোয়ার মিটারের দাম ১ কোটি টাকার সমান। বর্তমানে জাপানের টোকিও শহরের জায়গার মূল্যের দামের থেকেও বেশি দামে বিক্রি হচ্ছে সৌদি আরবের মক্কা শহরের জায়গাগুলো।
নাম্বার 5, সবচেয়ে উঁচু বিল্ডিং। পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের খেতাব কোন দেশ নিতে চাইবে না? বর্তমানে দুবাইয়ের বুর্জ খলিফা নামক বিল্ডিংটি পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিংয়ের রেকর্ড ধরে রেখেছে। কিন্তু কিছুদিনের মধ্যে এই খেতাবটি সৌদি আরবের একটি বিল্ডিং কিংডম টাওয়ার নিয়ে নেবে। কিংডম টাওয়ার নামের এই বিল্ডিংয়ের উচ্চতা প্রায় 1 কিলোমিটার। এখনও পৃথিবীর কোনো বিল্ডিং 1 কিলোমিটার উচ্চতায় পৌঁছাতে পারেনি। নাম্বার 6, মহিলাদের ওপর নানান বিধিনিষেধ। সৌদি আরব অনেক সম্পদশালী এবং সমৃদ্ধ হওয়া সত্ত্বেও এই দেশে মহিলাদের অনেক বিধিনিষেধ এবং অনেক ধরনের নিয়মকানুন পালন করে চলতে হয়। পৃথিবীর একমাত্র দেশ সৌদি আরব, যেখানে মহিলাদেরকে গাড়ি ড্রাইভ করার অনুমতি দেওয়া হয় না। এই দেশটি সম্পূর্ণ পুরুষশাসিত দেশ, কিন্তু বর্তমানের আধুনিকতায় এই দেশের সরকার মহিলাদেরকে গাড়ি ড্রাইভ করার অনুমতি দিয়েছে এই কিছু মাস আগে। এছাড়াও মহিলাদের বর্তমানে স্টেডিয়ামে খেলা দেখার অনুমতি দেওয়া হয়েছে, যা অতীতে কখনোই দেয়া হতো না। কিন্তু তবুও পৃথিবীর বাকি দেশের মহিলাদের যতটা অধিকার রয়েছে, এদেশের মহিলাদের সেই তুলনায় তেমন কোনো অধিকারই নেই। দুনিয়ার অন্য সব দেশের থেকে এখনও সৌদি আরবের মহিলাদের প্রতি আইনকানুন কিছুটা বেশি। নাম্বার 7, মদ্যপান নিষিদ্ধ। যেহেতু সৌদি আরব একটি ইসলামিক রাষ্ট্র, তাই এই দেশে মদ্যপান বা নেশাগ্রহণ পুরোপুরি বেআইনি। যে কোনো ধরনের নেশাজাত দ্রব্য এই দেশে ব্যান করা হয়েছে। যদি কোনো ব্যক্তির হালকা নেশা হয়ে থাকে এবং সেই ব্যক্তি যদি হাতে নাতে ধরা পড়ে, তাহলে তাকে কঠোর শাস্তির আওতায় আনা হয়। আর দুর্ভাগ্যক্রমে কোনো ব্যক্তির সঙ্গে যদি ড্রাগস পাওয়া যায়, তাহলে তার মৃত্যুদণ্ড নিশ্চিত। নাম্বার 8, ফটোগ্রাফি। আপনি যদি সৌদি আরবে ঘুরতে যান এবং সেখানে ফটোগ্রাফি করতে চান, তাহলে আপনার কিছু জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে। আপনি কোনো সরকারি বিল্ডিংয়ের ছবি তুলতে পারবেন না, কিংবা কোনো আর্মি ক্যাম্প এলাকায় ছবি তুলতে পারবেন না, এমনকি অপরিচিত কারো ছবিও তুলতে পারবেন না তার অনুমতি ছাড়া। যদি আপনি এমনটি করে থাকেন, তাহলে আপনাকে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, শুধুমাত্র নিজস্ব লোকদেরই ছবি তুলবেন এবং আনন্দের সাথে সৌদি আরব ঘুরে আসবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওতে সৌদি আরব সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য। তো কেমন ছিল আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে ভবিষ্যতে আমাদের আপলোডকৃত সকল ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।